নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN এ সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আরও একটা নতুন রেসিপি। আপনাদের সামনে নিয়ে এসেছি এই যে এঁচোড়। শীতকালে ভালো একটা নতুন রেসিপি হবে এঁচোড় দিয়ে। তার মধ্যে দেখতে থাকুন আমি আজকে কি আপনাদের বানিয়ে দেখাবো। আজকে আমি বানাবো এটা খাসির মাংসের চর্বি দিয়ে এঁচোড়। তাহলে চলুন প্রথমে আমি কেটে নিচ্ছি এঁচোড়টা। হাতে একটু তেল বুলিয়ে নিতে হবে প্রথমে, তারপর কাটতে হবে, তাহলে হাতে আঠাটা লাগবে না। আমি আবার কেটে নিচ্ছি এঁচোড়টা। এঁচোড়টা কেটে আমি বাটিতে একটু জলে দিয়ে দেবো। একটু ধুয়ে নিলাম, আঠাটা চলে গেল, বেরিয়ে গেল আঠাটা, তাহলে হাতে অতটা লাগবে না। তাহলে দেখতে থাকুন আমি কীভাবে এঁচোড়টা কাটছি। খাসি চর্বি দিয়ে করবো তো একটু বড় বড় করে কাটবো। এর মধ্যেখানে সাদা অংশটা ফেলে দিলে পরে এঁচোড়টা খেতে ভালো লাগে, নাহলে এটা একটু কষ্ট কষ্ট লাগে। খুব সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। একটু বড় বড় করে কুটে নিচ্ছি, মাংসের চর্বি দিয়ে খেতে ভালো লাগবে। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি চর্বিটা। এঁচোড়টা জলা দেওয়া হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। আমি এঁচোড়টা সেদ্ধ করে নেবো বাটিতে, কুকারে দেবো না, কুকারে দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে। প্রথমে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, বাটিটা আঠা লাগবে না এঁচোড়ে। তেল না দিলে সেদ্ধ হওয়ার পর এঁচোড়টা তুলতে কষ্ট হবে আঠাটা। দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এঁচোড়। তাহলে জল গরমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এবার এঁচোড়গুলো একে একে দিতে থাকবো গরম জলের মধ্যে। বেশি সেদ্ধ করবো না, 90% সেদ্ধ করবো না, 50% সেদ্ধ করব, আর 50% বাকি থাকবে। আর ওটা কষতে কষতে হয়ে যাবে খাসি চর্বির সাথে।
চর্বিটা আমি আবার একটু মশলা মাখাবো না, ওর মধ্যে একটু নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, আমি এই তিনটে দিয়ে মাখিয়ে আমি রেখে দেবো। এটা একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে সব নুন হলুদ সব ভালো করে ওর মধ্যে লেগে যাবে চর্বির মধ্যে। একটু ভালো করে অনেকক্ষণ ধরে মাখাতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার কেটে নিচ্ছি এঁচোড়ের জন্য আলু। ওদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হতে হতে আমি আবার আলু কেটে নিচ্ছি। একটু বড় বড় করে আলুটা দেব, যে যেরকম আলু নেবে সেরকম সাইজ করে কেটে নেবেন। এবার কেটে নিচ্ছি আদা, আর সবই মশলা একে একে সব কেটে নেবো। প্রথমে আমি আদাটাই কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি টমেটো। এবার ছাড়িয়ে নিচ্ছি রসুন। আমি এগুলো পেস্ট করে নেব। আমি কি কি পেস্ট করব দেখতে থাকবেন। রসুনটা ছাড়ানো হয়ে গেছে। কেটে নিচ্ছি পেঁয়াজ, 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি। এবার একটু বড় বড় করে কেটে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়ানো হয়ে গেছে, আদা টুকরো করা, টমেটো কেটে নিয়েছি। আমি 3টে পেঁয়াজ নিয়েছিলাম, দুটো দিয়েছি, একটা আমি দিইনি, বেশি হয়ে যেত বলে ওটা দিইনি আমি। আর নিয়ে নেবো কটা গোটা কাঁচা লঙ্কা। আলু মশলা সব কাটা হয়ে গেছে। চলুন আমি আবার বান্নাটা বেটে নেব।
পেঁয়াজটা আমি কুচিয়ে দেবো, ওটা বাটবো না। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এক বাটি জল দিয়েছিলাম, কত কমে গেছে। আর নামিয়ে নিচ্ছি, একটু ঢেলে নেবো। ফুটো বাটি করে ঢেলে একটু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। দেখুন কীরকম সেদ্ধ হয়েছে, নোকটা পুরো একটু বসে যাচ্ছে, সম্পূর্ণটা বসছে না, এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এটা আবার কষতে কষতে ঠিক হয়ে যাবে। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি আবার আলু। প্রথমে আলুটা আমি ভেজে তুলে নেব। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের দেখা অনুরোধ রইল, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজিনি, দেখুন একটু সাদা সাদা আছে, খেতে টেস্ট লাগে। খুব লাল হয়ে গেলে অত খেতে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো এঁচোড়। এঁচোড়টা একটু আলুর মতো ওরকম ভেজে নেব। এঁচোড়টা সেদ্ধ করে একটু ভাজতে হবে। দেখুন ঠিক ওইভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি কিন্তু। এঁচোড়টা তুলে নিচ্ছি। না, ভাজতে ভাজতে কতটা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় আলু দুটো আমার একসাথে ভাজা হয়ে গেছে। এবার ওই তেল আছে কড়াই, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ না মিষ্টি গন্ধ না বেরোচ্ছে। খুব সুন্দর একটা স্মেলে বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রাখা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি প্রথমে রসুন বাটা। এটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে, তাহলে কাঁচা রসুনের গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা।
এটা ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। তেলে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা। যখন মশলা একে একে অ্যাড করবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। এবার মশলা, আদা, রসুন সব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে একসাথে, তেলের সাথে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কালারটা এসছে, দারুণ লাগছে না বাবু?
দারুণ লাগছে।
এবার দিয়ে দেবো তেল, হলুদ, নুন, লঙ্কা মাখানো মাংস, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, ওটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে চর্বিটা মাংসের ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবেন কার কেমন লাগলো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। ভালো করে মশলার সাথে মাংসটা একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যেমন মাংস রান্না করেন সেইভাবেই কষাতে হবে। খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। এবার এটাকেও একসাথে মাংসের চর্বির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেসব নতুন বন্ধু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, দেখুন কি সুন্দর চর্বিটা দেখাচ্ছে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংসটা।
দারুণ দেখাচ্ছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু স্বাদ মতো চিনি। যেহেতু এঁচোড় আছে একটু চিনি লাগবে। দিয়ে দিচ্ছি একটু জায়ফল। আমি জায়ফলটা বেটে দিইনি, এর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দেবো। একদম সামান্য জায়ফল দেবেন, বেশি দিলে তেতো হয়ে যাবে। যে কোনো রান্নায় বেশি জায়ফল লাগে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর নিয়ে আসে। জায়ফলটা দিয়ে আবার ভালো কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। ওটা কষতে কষতে আমি এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। কষানোর পর ঠান্ডা জল দিলে তরকারির টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। আমি একটু গরম জল করে নিয়ে আমি রান্নাটার মধ্যে দিয়ে দেবো। এটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, দারুণ কালারটা এসছে। কারা কারা খেয়েছেন খাসির মাংস দিয়ে চর্বি আমায় কমেন্টে একটু জানাবেন। আর যারা এখনও খাননি তার রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে। একটু জল আমি বেশি করেই দেবো, কারণ একটু ঝোলই করবো, যেমন মাংসের ঝোল হয় সেরকমই ঝোল ঝোল করবো আমি। ঝোলটা না করলে ভালো লাগে ভাতে, টেস্ট হবে খুব। পাতলা পাতলা ঝোল, কালারটা দারুণ এসছে। সব চর্বিগুলো গলেনি রে বাবু, এই যে গোটা গোটাও আছে।
হুম।
এই মিটেটা, মিটে অনেকগুলো আছে, খুব সুন্দর লাগে ঝোলটা, চর্বিগুলো ওপরে আছে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম ঢাকা। আমাদের 10 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন কি সুন্দর কালার, হ্যাঁ কি সুন্দর লাগছে ঝোলটা।
দারুণ কালার হয়েছে, দারুণ।
চর্বিগুলো উপরে ভাসে, সব চর্বি গলেও যায়নি, দারুণ লাগছে। পুরো তেল একদম উপরে উপরে ভাসছে একদম। আশা করি তরকারি কালারটা সুন্দর এসছে, সবারই ভালো লাগছে দেখে। রেসিপিটা চটপট চটপট ট্রাই করুন বাড়িতে, খেয়ে একবার দেখুন। এবার আমার ঝোলটা হয়ে এসছে, আমি এতটা ঝোলই রাখবো। এটা আবার একটু ঠান্ডা হয়ে গেলে একটু বসে যাবে, এত ঝোল থাকবে না। আমি এর মধ্যে গরম মশলা, গুঁড়ো গরম মশলা কিচ্ছু দেবো না নামাবার আগে, তাহলে খাসির মাংসের গন্ধটা পাওয়া যাবে না। যেটুকু দিয়েছি আমি ফোড়নে, আর নামাবার আগে কোনো গরম মশলা আমি দেবো না।
ধোয়ার জন্য দেখানো যাচ্ছে না।
ধোঁয়াটা গরম না।
দারুণ এসছে কালারটা। আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন পুরো রেডি হয়ে গেছে রান্নাটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়েছে রান্নাটা। চলুন এবার আমি এটা ঢেলে নিচ্ছি।